আসসালামু আলাইকুম সবাইকে। Oporadhi Valobasha গল্পের 39 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। কায়নাত বলল, এসেছেন তো আমার জামাই, ওই যে গেটের সামনে ফোনে কথা বলছেন উনি। অনেকে ঘাড় ঘুরিয়ে জানালার বাইরে তাকালো। অর্ণ বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে ফোনে কার সাথে যেন কথা বলছে। কায়নাত ঠোঁট কামড়ে সেদিকে তাকিয়ে আবারও দৃষ্টি সরিয়ে ফেলল। সেই মহিলা মুচকি হেসে বললেন, বাহ, বেশ কপাল নিয়ে দুজন দুজনকে পেয়েছে তো। কথাটা শুনে কায়নাতের গাল লাল হয়ে উঠল। বুকের ভেতর ধুকপুক ধ্বনি যেন বাইরে ছড়িয়ে পড়বে পড়বে ভাব। জানালার ফাঁক দিয়ে হাওয়া দুলছে, শাড়ির আঁচল, তবুও তার চোখে কেবল গেটের সামনে দাঁড়ানো অর্ণর অবয়ব। অর্ণর কণ্ঠস্বর শোনা যাচ্ছিল না, তবে গেটের নাড়াচাড়া আর ভাবভঙ্গিমা দেখে বোঝা যাচ্ছিল কথাটা গুরুত্বপূর্ণ। কার সাথে কি নিয়ে কথা বলছে কেউ জানে না, কিন্তু তার গম্ভীর মুখাবয়ব চারপাশে এক ধরনের চাপা অস্থিরতা ছড়িয়ে দিচ্ছিল। বিপাশা আবার খোঁচা দিয়ে বলল, ভাবি, তোমার জামাই তো একদম হিরোর মতো, এক দমাদর দেখাচ্ছে। কায়নাত থমকে গেল, তারপর কেবল নিচু স্বরে বলল, হুম। সেদিকে চোখ গেল পাশের বয়স্ক মহিলার। তিনি মুচকি হেসে বললেন, দেখছো তো, এখনো ফোনেই ব্যস্ত, কিন্তু বউকে দেখলেই সব ভুলে যাবে। ঘরের ভেতর হালকা হাসির শব্দ উঠল। কায়নাত চুপচাপ বসে রইল, ঠোঁট কামড়ে নিল আরো একবার। তার বুকের ভেতর কেমন একটা টান ধরলো, মনে হলো যেন সবাই তাকে আর সেই গেটের সামনে দাঁড়ানো মানুষটিকে নিয়ে হিসাব করছে। ঠিক তখন ওই বাইরে উঠোন থেকে গলা স্বর এলো, হলুদ শুরু করো। চারপাশে একসাথে হইচই পড়ে গেল। রোদে মাখার প্রস্তুতি শুরু হলো। রঙিন কাপড়ের আড়াল সরিয়ে উঠোনে আলোড়ন উঠল। ফারিয়াকে ডাকা হলো। কায়নাতের দৃষ্টি আবারও অজান্তেই জানলার ফাঁক পেরিয়ে গেটের সামনে চলে গেল। অর্ণ তখনও দাঁড়িয়ে, ফোন কানে, মুখটা আরো বেশি গম্ভীর। এক মুহূর্তের জন্য তার চোখ জানলার ভেতরে ঢুকে পড়ল কিনা কায়নাত বুঝতে পারল না, তবে বুকের ভেতরটা যেন ছেদ করে উঠল। উঠোনে হৈহুল্লোড় শুরু হলো। ফারিয়াকে নিয়ে মাঝখানে বসানো হলো। তার মাথার উপর দিয়ে পানি ঢাললো আত্মীয়রা। তারপর হলুদ মাখাতে শুরু করলো বয়স্ক মহিলারা। একসময় ডালা হাতে করে মেয়েরা একে অপরকে মজা করে হলুদ মাখাতে লাগলো। হাসাহাসি ঠাট্টা আনন্দে ভরে উঠল উঠোন। কায়নাত চুপচাপ দাঁড়িয়েছিল কোণে নিশার সাথে। হঠাৎ ফারিয়ার খালা হাসতে হাসতে তার দিকে এগিয়ে এসে গালে আলতো করে হলুদ মাখিয়ে দিলেন। মুখে দারুণ একটা হাসি টেনে বললেন, এইবার দাঁড়াও দেখি বউ। কায়নাতের আঁচল দিয়ে গাল মুছতে চেষ্টা করলো। তখন পাশ থেকে হঠাৎ বিপাশা দুষ্টুমি করে গলায় এক মুঠো হলুদ মেখে দিল। হেসে বলল, এইবার তো একদম বউয়ের মতোই লাগছে। সবাই হু হু করে হেসে উঠল। কায়নাত লজ্জায় কুকড়ে গেল। গলায় হলুদ লেপটে যাওয়ার ভেতরে অদ্ভুত অস্বস্তি লাগছিল। চোখ নামিয়ে ধীরে বলল, আমি একটু ভেতরে যাচ্ছি। আনন্দে ভরা উঠোন পেছনে ফেলে কায়নাত ভেতরের দিকে হাঁটল। ওর মনে হচ্ছিল বুকের ভেতর টিপ টিপ শব্দটা সবাই শুনতে পাচ্ছে। ওয়াশরুমের দিকে যেতেই বাড়ির গেটের সামনে আধো আলোয় একটা অবয়ব দেখতে পেল। তার স্বামী অর্ণ। দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে সে, হাত বুকের কাছে ভাঁজ করা, চোখ সরাসরি কায়নাতের দিকে। তার মুখে সেই চিরচেনা গম্ভীর্য, তবে দৃষ্টিতে কেমন যেন অদ্ভুত টান। কায়নাত থমকে দাঁড়ালো। অর্ণ ধীরে ধীরে সামনে এগিয়ে গেল। কণ্ঠ নিচু, গভীর স্বরে বলল, গলায় হলুদ লাগলো কি করে? কায়নাত ভয়ে লজ্জায় কেঁপে উঠল। কিছু বলতে চাইলেও গলা শুকিয়ে গেল। অর্ণ এক মুহূর্ত তাকিয়ে রইল, তারপর হাত বাড়িয়ে কায়নাতের আঁচল নামিয়ে তার গলায় হলুদ আলতোভাবে ছুঁয়ে দিল। তারপর বলল, হলুদ ছড়িয়ে গেছে। কায়নাতের বুক ধরফর করে উঠল। তার হাত পা ঠান্ডা হয়ে গেল, শরীর শিউরে উঠল, চোখে এক অদ্ভুত লজ্জা এসে হানা দিল, অথচ মুখে কোনো শব্দ ফুটল না। চারপাশে ততক্ষণে গান বাজানো আর মেয়েদের হাসির স্বর ভাসছিল।
কিন্তু সেই মুহূর্তে কায়নাতের কানে শুধু অর্ণর নিঃশ্বাসের গরম ধ্বনি পৌঁছাচ্ছিল। সে শুকনো ঠোঁট ভিজিয়ে কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু শব্দ গলার ভেতরেই আটকে গেল। অর্ণর আঙ্গুলের স্পর্শে তার বুকের ভেতর কেমন যেন বিদ্যুতের ঝটকা বয়ে যাচ্ছিল। ঠিক তখন ওই বাইরে থেকে কারো গলার স্বর ভেসে এলো। তারপর বলল, কায়নাত, তোমার হয়েছে? চমকে উঠল কায়নাত। সে আঁচল টেনে গলার চারপাশ ঢেকে নিল। মুখটা একেবারে লালচে হয়ে উঠল। আর এক সেকেন্ড দাঁড়ানো মানেই ধরা পড়া, এটা যেন বুঝে গেল। অর্ণর দৃষ্টি তখনও তার উপর নিবদ্ধ। গম্ভীর অথচ গভীর চোখ দুটো যেন হাজারো কথা বলে দিচ্ছিল। কিন্তু কায়নাত আর এক মুহূর্তও দাঁড়ালো না। ধরপড় করতে করতে মাথা নিচু করে দ্রুত ভেতরের দিকে ছুটে গেল। দৌড়ে গিয়ে ফারিয়ার ঘরের দরজার আড়ালে ঢুকে পড়ল সে। চারপাশে হাসি, হৈহুল্লোড়, গানের আওয়াজ, কেউ তার ফুরফুরে নিঃশ্বাস আর চোখের লজ্জার ভেজা আবার লক্ষ্যই করলো না। আর এদিকে হলুদ শেষে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হলো। বিপাশার ঘরে কায়নাত, অর্ণ এবং বেহরোজ বেগম আছেন এই মুহূর্তে। অর্ণর জন্য ঘরের ভেতরে খাবার নিয়ে এসেছেন। বেহরোজ বেগম খাবার এনে বিছানার উপর রাখলেন বিপাশার সাহায্য নিয়ে। অর্ণ বাইরে খাবে না, তাই বাধ্য হয়ে বেহরোজ বেগম ঘরে খাবারের ব্যবস্থা করেছেন। কায়নাত হাত ধুয়ে প্লেট হাতে নিল। বেহরোজ বেগম ঘরের দরজা চাপিয়ে দিয়ে বললেন, কিছু লাগলে আমাকে ডাক দিও। কায়নাত অর্ণর বদন পানে একবার তাকিয়ে প্লেটে খাবার তুলে নিতে নিতে বলল, আমি তো আপনাকে কাল সকালে খাইয়ে দিয়েছিলাম, দুপুরে আর রাতে কি করে খেলেন? আর সকালেও তো আমি খাইয়ে দেইনি। অর্ণ গম্ভীর চোখে কায়নাতের দিকে তাকিয়ে বলল, কাল থেকে আমি খাইনি। কায়নাত হতবাক হয়ে তাকালো, কাল থেকে খাইনি মানে? সে আশ্চর্য হয়ে বলল, খাননি মানে? আজ সকালে না আমি আপনার ঘরে খাবার দিয়ে এলাম? অর্ণ বলল, খাইনি। কায়নাত বলল, না খেয়ে আছেন কেন? আমাকে বলেননি কেন? অর্ণ বলল, আমি বলবো কেন, তোমার চোখ নেই? কায়নাত আশ্চর্য চোখে অর্ণকে দেখলো, লোকটা এমন কেন, মুখ ফুটে একটা কথাও বলে না কখনো। সে অর্ণর হাতের দিকে তাকালো, হাতে কেন যেন ব্যান্ডেজ নেই, গতকাল সকালেই খুলে ফেলেছিল সেটা। ক্ষত হালকা শুকিয়েছে। এই হাত নিয়ে কাল পুকুরে গোসলও করলো, আজও গোসল করে হাত ভেজালো, আবার বাইক চালিয়ে এত রাস্তা পাড়ি দিল। কায়নাত শান্ত হয়ে ভাতের লোকমা অর্ণর মুখে তুলে দিয়ে বলল, নিজের প্রতি আপনার একটুও মায়া নেই? এই ক্ষত হাতটাকে এত অত্যাচার করছেন কেন? একটু সাবধানে থাকতে পারছেন না? অর্ণ একটা কথাও বলল না। কায়নাত নিজে নিজে বকবক করে যখন অর্ণর থেকে কোনো উত্তর পেল না, তখন বিরক্ত হয়ে নিজেও চুপ করে গেল। বিকেলে মেঘলা আকাশের তলায় ফারিয়ার বাড়ির উঠোনে ধীরে ধীরে ফাঁকা হয়ে এলো। সবাই রওনা হয়ে গেছে, শেষ রইল শুধু কায়নাত আর অর্ণ। অর্ণ বাইক স্টার্ট দিল, বাইক ছুটতে শুরু করলো ফাঁকা রাস্তার দিকে। হঠাৎ ওই আকাশ ভেঙে মুষলধারে বৃষ্টি নামলো। কায়নাত চমকে গেল, আঁচল দিয়ে মাথা রাখতে চেষ্টা করলো, কিন্তু ভেজা শাড়ি তার গায়ের সঙ্গে লেগে থাকলেও আরো অসুবিধা বাড়ালো। অর্ণ ভিজে গেছে হালকা। ফাঁকা রাস্তায় পাশে একটা বড় জাম গাছের নিচে অর্ণ বাইক থামালো। দুজনে ভিজে গেছে, শরীরের রেখা স্পষ্ট, চুল ভিজে কপালে লেগেছে। কায়নাত বাইক থেকে নেমে মাথার ঘুমটা সরালো। হলুদ শাড়ি ভিজে গেছে, গায়ের সাথে লেপ্টে আছে। অর্ণ বাইক থেকে নেমে আর চোখে কায়নাতকে দেখে বলল, তোমার এমনিতেই শরীর ভালো না, আবারও ভিজে গেছো? তার কণ্ঠে কোনো উষ্ণতা নেই, শুধু গভীর গম্ভীর স্বর। কায়নাত গায়ের শাড়ি ঠিক করে বলল, সমস্যা নেই। অর্ণ কায়নাতের দিকে এক মুহূর্ত তাকালো, তারপর চোখ সরিয়ে এসে তার গলায় হলুদ লাগানো জায়গায় নজর দিল। টান সেখানে হালকা হলেও অর্ণের দৃষ্টি বিরাম দিচ্ছিল। হালকা ভিজে থাকা আঙ্গুল দিয়ে আঁচল সরাতে গিয়ে কায়নাতের বুকে ধুকপুক শব্দ আরো স্পষ্ট হয়ে উঠল। কায়নাতের বুক ধরপড় করে উঠল, চোখ নামানো গেল না, দৃষ্টি তাদের দুজনকেই ভিজিয়ে দিচ্ছিল। কিন্তু মুহূর্তটা একেবারে ব্যক্তিগত, শান্ত এবং অদ্ভুতভাবে ঘন হয়ে উঠছিল। অর্ণ শুধু ঠোঁট কামড়ে ধীরকণ্ঠে বলল, হলুদ এখনো লেগে আছে গলায়। লাজে দৃষ্টিনত করলো কায়নাত। বৃষ্টির ঝাড়া পড়ছে, রাস্তা ফাঁকা, বাতাস ঠান্ডা, কিন্তু অর্ণর দৃষ্টি যেন আগুন জ্বলছিল।
এবং কায়নাতও বুঝতেও পারছিল এই চুপচাপ উপস্থিতিতেই তার জীবন, বুকের অনুভূতি সব অন্যর হাতে বন্দী। আর এইদিকে চৌধুরী বাড়ি রাত্রিবেলা ভীষণ জাঁকজমক হয়ে আছে। বাইরে বৃষ্টি থেমেছে সন্ধ্যার দিকে। আজগর চৌধুরী চিন্তায় আছেন বৌভাতের দিন আবার বৃষ্টি হবে কিনা এই নিয়ে। তিনি নিজের ঘরে দুই ছেলে এবং নিকট কিছু আত্মীয় নিয়ে আলোচনায় বসেছেন, কতজন মানুষ হবে, কয়টা বৈঠক হবে এসব নিয়ে। প্রেম ঘরে বসে ফোন টিপছে মুখ কালো করে, কেউ তার কোনো কথাই শুনছে না। বিয়ে বিয়ে করে পুরো বাড়ি ছড়িয়ে দিল কথাখানা, অথচ বাবা মা কেউ এসব নিয়ে মাথায় ঘামাচ্ছে না। বিছানায় স্বার্থ আদর্শ হয়ে আঙ্গুর খাচ্ছে, সে নিজের মতো চুপচাপ বসে আছে। হঠাৎ করে প্রেম বলে উঠল, তোমরা তো বুড়ো মুরব্বী হয়ে যাচ্ছ, বিয়ে শাদী করবে না নাকি? তোমাদের জন্য আমার বিয়েটাও হচ্ছে না। শেহের আশ্চর্য কণ্ঠে বলল, আমার কারণে তোর বিয়ে হবে না কেন? প্রেম বলল, তোমরা বিয়ে করছো না বলেই হয়তো আম্মু আমায় বিয়ে দিচ্ছে না। শেহের বলল, আমাদের সাথে তোর বিয়ের সম্পর্ক কি হতচ্ছাড়া? প্রেম বিরক্ত হয়ে মাথার চুল টেনে বলল, উফ, শান্তি পাচ্ছি না কিছুতেই। ওই নিধির বাচ্চা কি শুরু করেছে, বাল কথাও বলে না, আবার কাছে গেলেও গরম তেলের মতো ছেদ করে ওঠে। স্বার্থ আর চোখে প্রেমের মুখশ্রী দেখে আঙ্গুর মুখে নিয়ে বলে, কি আকাম করেছিলি তুই? নিধি কথা কেন বলবে না? প্রেম সেই দিনের ঘটনা সব খুলে বলল। সে চোখ বড় বড় করে দাঁত কটমটিয়ে বলল, তুই আমাকে সন্দেহ করেছিলি প্রেমের বাচ্চা? এই আমাকে কি তোর চরিত্রহীন মনে হয়? অন্যর বউ নিয়ে আমি টানাটানি করবো কেন? মানলাম মেয়ে পটাতে পারি না, তাই বলে নিধি? প্রেম বলল, আমি কি জানি তুমি সেদিন ওকে নিয়ে যাচ্ছিলে, তাই তো আমি। শের বলল, চুপ কর হারামজাদা, কি বালের দোষ আমার ঘাড়ে চাপাই দিয়ে আমাকে কলঙ্কিত করছিস? স্বার্থ ঠোঁট টিপে হাসতে হাসতে বলল, তোদের ঝগড়া দেখে তোদের বাচ্চা বেশ মজা পাচ্ছে মনে হয়, পেটের ভেতর হাত পা ছড়িয়ে ছিটিয়ে চিৎকার করে হাসছে। প্রেম বিরক্ত হয়ে চোখ বন্ধ করলো। আবারও শুরু হয়েছে স্বার্থর ফাওলামি। সে চোখ ছোট ছোট করে বলল, তোর পেটে বাচ্চা পয়দা করলি কেমনে? বাচ্চা বাচ্চা করে যে মাথা খাস, এই বাচ্চা হইলো কেমনে গন্ডমূর্খ? স্বার্থ বলল, হলো কিভাবে মানে? তোরা দুজন মিলে আমার সাথে ছি ছি ছি, এখন আমাকে অপবাদ দিচ্ছিস? বলল, এক বাচ্চার দুই বাপ হয় কি করে? স্বার্থ বলল, এক বাচ্চার এক বাপ যেভাবে হয় ওইভাবেই। স্বার্থ এবার পেটে হাত দিয়ে কাতর গলায় বলল, আহারে, আমার পেটে যে বাচ্চা প্রেম আর শেহেরের মিক্স বাচ্চা আছে সেটা বুঝতেছিস না? দুই বাবার বাচ্চা হলে কি দোষ? এখন যুগ 2025, বুঝলি শেহের? শেহের বলল, চুপ কর হারামজাদা, আমার নামে এসব ফালতু বদনাম লাগাবি না, আমি কোনোদিনও তোরে সইনি, বাচ্চা হলো প্রেমের কসম। প্রেম চোখ মুখ কুচকে বলল, এই যে দুই গন্ডমূর্খ, তোমরা কি আজে বাজে কথা শুরু করলাম? আমি মানুষ ডাক্তার, গাইনি ডাক্তার না যে তোমাদের পেট থেকে বাচ্চা দেখবো। আর শোনো, এসব পাগলামি আমার নামে আনবা না, আমি এখনো ভার্জিন, বলতে পারো কুচি পুরুষ বেটা। স্বার্থ আবারও হা করে বলল, প্রেমা আপা, তুমি কি আমাকে অস্বীকার করবা? এই বাচ্চা তোমারও শেহেরেরও? আমি তো দুই দিক থেকে ইয়ে নিয়েছি, তাই পেটটা ডাবল হয়ে গেছে। শেহের কপাল চাপড়ে বলল, ওরে শালা, ডাবল পেট না, ডাবল মাথার খুঁত, তোকে মানসিক হাসপাতালে ভর্তি করতে হবে। প্রেম বলল, তোমাদের দুজনকে দেখলে মনে হয় আমার পৃথিবীর সবচেয়ে বেকল মানুষ। একদিকে স্বার্থ ভাইয়ের ভুয়া প্রেগনেন্সি, আর একদিকে শেহের ভাইয়ের ঝগড়া, কই যায় তোমাদের নিয়ে? স্বার্থ গম্ভীর ভান ধরে শেহেরের কাঁধে হাত রাখলো, তারপর বলল, দেখ তুই রাজি না থাকলেও তোরা আমার বাচ্চার ফাদার, আমরা তিনজন মিলে জন্ম নিবন্ধন করতে যাব। বাবার নাম শেহারি আক্তার প্রেমা, মায়ের নাম স্বার্থ ডিগবাজি। সে লাফ দিয়ে উঠলো, তারপর বলল, হারামি, আমি বলবো বাবার নাম প্রেমা, মায়ের নাম স্বার্থ। প্রেম হেসে বিছানা থেকে গড়িয়ে পড়তে যাচ্ছিল, তারপর বলল, তোমরা দুজনেই কেস খাওয়ার যোগ্য, আল্লাহর কসম, আমি যদি পুলিশ ডাকতাম তোমরা দুজন এখন মানসিক হাসপাতালে ভিজিটর পাস নিতা। স্বার্থ এবার পেট চেপে গম্ভীর গলায় বলল, চুপ বেবি, হাসবি না প্রেমা আপা, বাচ্চা নড়ছে, দেখ দেখ। সে চোখ বড় বড় করে নাটকীয় ভঙ্গিতে বলল, ওরে আল্লাহ, সত্যি যদি নড়ে থাকে তুই তো শিয়ালের বাচ্চা গর্ভে ধরেছিস। তোর পেটের বাচ্চা জন্মালে গ্রামে ঘোষণা দিতে হবে বাবা প্রেমা, কাকা শেহের। প্রেম আবার নিজেকে সামলাতে পারল না, দুহাত দিয়ে মুখ ঢেকে হু হু করে হেসে উঠল। তারপর বলল, আল্লাহ, তোমাদের দুজনকে সামলাবে কে? সে স্বার্থ নামের এই দুইটা ভূত আমার পেছনে পড়ে জীবন শেষ করে দিল গো। সে মজা করে উঠে দাঁড়ালো, তারপর বলল, চল আজ দাদার সাথে প্রেমের বিয়ের ব্যাপারটা নিয়ে কথা বলে আসি। ভাই আমার হাঙ্গা করার জন্য হ্যাংলা হয়ে যাচ্ছে। ওরা তিনজন ঘরের বাইরে বেরিয়ে এলো। আজগর চৌধুরীর ঘরে এই মুহূর্তে আতিয়া বেগম এবং আজগর চৌধুরী ছাড়া কেউ নেই। ওরা তিনজন নক করে ঘরে ঢুকলো। আজগর চৌধুরী সবে রাতের ওষুধ খেয়ে বসেছেন। আতিয়া বেগম ওদের তিনজনকে বসতে দিলেন। স্বার্থ খুক খুক করে কেসে বলল, দাদা আপনাকে একটা কথা বলার ছিল। আজগর চৌধুরী মুচকি এসে বললেন, বলো। স্বার্থ বলল, প্রেম আপনাকে কিছু বলতে চাই। প্রেম চোখ পাকিয়ে স্বার্থর দিকে তাকালো, বলে আনলো ওরাই বলবে সব, আর এখন ওকেই ফাঁসিয়ে দিচ্ছে। প্রেম গলা পরিষ্কার করে নার্ভাস হয়ে বলল, দাদা আমি বিয়ে করতে চাই। আজগর চৌধুরী ভ্রুকুচকে বললেন, কি? প্রেম বলল, আমি বিয়ে করব। আজগর চৌধুরী বলল, কাকে? প্রেম বলল, আপনাকে। স্বার্থর মুখে এখনো আঙ্গুর ছিল। প্রেমের উত্তর শুনে গলায় আটকে গেল সেটা। খুক খুক করে কেসে নাকের পানি চোখের পানি এক করে ফেলল। আজগর চৌধুরী বিস্মিত চোখে নাতির মুখশ্রী দেখছেন। প্রেম এহেন উত্তর দিয়ে ভয়ে দৌড়ে ঘরের বাইরে চলে গেল। এই জীবনে বোধহয় তার বিয়ে হবে না। মাঝরাতে কায়নাত বিছানায় শুয়েছিল পেটে হাত দিয়ে। হঠাৎ করে বাড়ি ফেরার পর থেকে পেটে ব্যথা শুরু হয়েছে। বুকেও হালকা ব্যথা। ব্যথায় চোখ মুখ লাল বর্ণ ধারণ করেছে। গায়ের পাতলা কাপড়ের শাড়ি জড়ানো, সেটা এলোমেলো হয়ে বিছানায় গড়াগড়ি খাচ্ছে। অর্ণ বাড়ি নেই, কোথায় গেছে সেও জানে না। সন্ধ্যাবেলা বাড়ি ফেরার পরে অর্ণ বেরিয়ে গেছে বাড়ি থেকে। ঘরের লাইট বন্ধ। কায়নাত কষ্ট করে উঠে বসলো। জ্বর বোধহয় একটু বেড়েছে। সে বিছানা থেকে নেমে ঘরের লাইট জ্বালালো। ড্রেসিং টেবিলের উপরে ফার্স্ট এইড বক্স থেকে ওষুধ বের করে খেয়ে বিছানায় পা ঝুলিয়ে বসলো। লম্বা কালো চুলে হাত খোপা করে ফোন হাতে নিয়ে দেখলো রাত 2টা পেরিয়ে 7 মিনিট। কায়নাতের মন কু ডাকলো। এক হাত পেটে রেখে হোয়াটসঅ্যাপে ঢুকে নিশার ইনবক্স থেকে অর্ণর ফোন নাম্বার নিয়ে কল করলো সেই নাম্বারে। বেশ কয়েকবার কল দেওয়ার পরও কল রিসিভ হলো না। ভয়ে ডুকরে উঠলো সে। ফোনে দৃষ্টি রেখে আবারও কল দিতে কয়েক সেকেন্ডের মাথায় কল রিসিভ হলো। অর্ণ অপাশ থেকে একটা টু শব্দও করলো না। কায়নাতের ফুপানো কান্নার শব্দ শোনা যাচ্ছিল শুধু। সে চোখের পানি মুছে ভাঙা গলায় বলল, শুনছেন? অর্ণ অপাশ থেকে ছোট্ট করে জবাব দিল, হুম। কায়নাত বলল, কোথায় আপনি? অর্ণ বলল, ছাদে। কায়নাত বলল, ছাদে কেন? অর্ণ বলল, এমনি। কায়নাত বলল, এমনি কেন? অর্ণ ঠোঁট কামড়ে চুপ করে রইল। কায়নাতের কানে ফোন ধরে ঘরে চাপিয়ে রাখা দরজা খুলে ছাদের দিকে রওনা হলো। কাঁধের লম্বা আঁচল মাটি হেসড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। কায়নাত ছাদের দরজার সামনে এসে দাঁড়ালো। কানের ফোন চোখের সামনে ধরে লাইন কেটে দিল। অর্ণ ঘাড় বাঁকা করে ছাদের দরজার দিকে তাকিয়েছিল। কায়নাত আসতেই দৃষ্টি ঘুরালো। কায়নাত গুটি গুটি পায়ে অর্ণর নিকট এগিয়ে গেল। অর্ণ ছাদের ছোট দোলনায় বসেছিল সিগারেট হাতে নিয়ে। কায়নাত নিকটে আসতেই ধোঁয়া ছাড়লো। খুক খুক করে কেসে উঠল মেয়েটা। ভয় লজ্জা এড়িয়ে অর্ণর পাশে গিয়ে বসলো। তার গলা ভাঙা কাতর কণ্ঠে বলল, আপনি এত রাতে ছাদে কি করছেন? রঙিন লাইটের আবছা আলোয় কায়নাতের কান্না ভেজা মুখশ্রী দেখা যাচ্ছিল। অর্ণ শান্ত চোখে কায়নাতের অনন পানে তাকালো। হাতে সিগারেট নিচে ফেলে পা দিয়ে পিষে ফেলে আবারও কায়নাতের মুখের দিকে তাকিয়ে বলল, কাঁদছেন কেন? কায়নাতের ঠোঁট ভেঙে এলো, চোখ ঝাপসা। সে বা হাত পেটে চেপে রেখে বলল, পেটে ভীষণ ব্যথা। অর্ণ কায়নাতের পেটের দিকে তাকিয়ে আবারও কায়নাতের দিকে তাকালো। কিছু একটা ভেবে শুকনো ঠোঁট ভিজিয়ে বলল, শরীর খারাপ হয়েছে? কায়নাত দুপাশে মাথা নাড়িয়ে বলল, না। অর্ণ বলল, তাহলে পেট ব্যথা কেন?
আজে বাজে কিছু খেয়েছিলে? কায়নাত বলল, না তো, রাতে তো ভাত খেয়েছি শুধু। বলতে বলতে কায়নাত পা উঠিয়ে হাঁটুতে মুখ রাখলো, কার বাঁকা করে অন্যর দিকে তাকিয়ে রইল। অন্য কায়নাতের ওই চোখে চোখ রেখে বলল, ঔষধ খেয়েছ? কায়নাত বলল, খেয়েছি। অন্যর মুখের কথা মুখে রয়ে গেল। চাপা নিঃশ্বাস ফেলে শান্ত কণ্ঠে বলল, যাও গিয়ে ঘুমাও, ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। তো সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পরবর্তী পার্টও দিয়ে দেওয়া হয়েছে, সবাই দেখে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আর সবাই ভিডিওতে একটা লাইক দিন। আল্লাহ হাফেজ।